তাহলে আমি সবগুলো একসাথে উত্তর দিতে চাই। প্রথম হচ্ছে যে ম্যাডামের শারীরিক জটিলতা নিয়ে আমরা অনেক
বিভিন্ন সময় প্রত্যেকটাই ওনার আছে এবং সর্বোপরি লিভারের যে জটিলতাটা, অর্থাৎ লিভার সিরোসিস পরবর্তীতে এটা আপনার কম্পেনসেটরি লিভার ডিজিজ বলে গ্রেড টু, সেটার জন্য টিপস করা হয়েছে। টিপসের কিছু টেকনিক্যাল আসপেক্ট আছে, অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে। আপনি দেখবেন হার্টের স্টেন্টিং করার পর চেক করে আবার সেটার জন্য কোনো ধরনের রিস্টেন্টিং করে অথবা চেক করে দেখে যে stent is not whether it is working nicely or not. এই জিনিসগুলো তো আমরা করতে পারিনি। তারপরে হার্টে আপনাদের মনে থাকার কথা যে ওনার ব্লক ছিল, আমরা খালি লাইফ সেভিং যেটুকু পোর্শন সেটুকুই করা হয়েছিল ওই সময়ে, কারণ শারীরিক সুস্থতা ওই পর্যায়ে ছিল না। কাজে ওনার আরও যে ব্লক আছে সেটা আমাদের অ্যাড্রেস করার দরকার আছে। ওনার ক্রনিক কিডনি ডিজিজ যেটা আছে সেটা আমাদের অ্যাড্রেস করতে হবে। তারপরে ওনার করোনা পরবর্তীতে কিছু জটিলতা আছে, সেই জটিলতাগুলো নিরসন করার জন্য যাদের করোনা হয়েছে আপনারা জানেন অনেকেই যে করোনার পরে অনেক ধরনের জটিলতা মানুষের মানুষের কিন্তু এখন বিভিন্নভাবে দেখা দিচ্ছে, আগে কিন্তু এটা বোঝা যায় নাই। কাজেই আপনাদের ফ্যামিলির মধ্যে খোঁজ নিয়ে দেখবেন। কাজেই সেই সমস্ত জটিলতাগুলো এটা ওভারঅল থরো চেকিং এর জন্য যেটা আমাদের দেশে হয়েছে, আমাদের দেশের ফিজিশিয়ানরা, এভার কেয়ার হসপিটাল, তাদের staff, they did their best. এ ব্যাপারে আমাদের কোনো ধরনের ম্যাডামের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে কোনো ধরনের ডিসস্যাটিসফ্যাকশন নেই, অসন্তোষ। Everybody is happy, we are happy also, দল হ্যাপি। কাজেই আমরা আরও যদি কিছু করা যায়, লিভার ট্রান্সপ্ল্যান্টের ইস্যুটা হচ্ছে মনে রাখতে হবে ওনার যে বয়স, এটা সিদ্ধান্ত দিবে লিভার ট্রান্সপ্ল্যান্ট ইউনিটে যাওয়ার পর, ওখানে এই সুবিধাটা আছে। সো they will decide যে what will be the next course of treatment. এটা এখানে এই জন্যই আমি আজকে কিন্তু ভাষা ভাষা কথা বলেছি, কারণ আমি তো এখানে বসে জানি না যে আমাদের কালকে জার্নিটা কেমন হবে। আমরা এমনও কিন্তু হয়েছিল আমরা ডেট করে ফেলেছিলাম, কিন্তু আমরা ডেট ডেফার করতে হয়েছে ডিউ টু হার মানে শারীরিক কন্ডিশন। কাজে আপনাকে বুঝতে হবে, আমরা এখন বলতেছি কালকের রাত দশটা পর্যন্ত what will happen we don't know. কাজে আপনাকে মনে রাখতে হবে যে আমরা we are handling a patient, যে পেশেন্টের মাল্টিপল কোমরবিডিটিস আছে, কাজে তার জন্যই ওনাকে আমরা ওই লন্ডনের ওইটা হচ্ছে ওয়ান অফ the মানে বেস্ট, মানে সবচেয়ে পুরনো অত্যন্ত মানে বিশ্বস্ত এবং ওয়েল ইকুইপড একটি হসপিটাল যেখানে নেওয়া হচ্ছে, তাদের মাল্টিডিসিপ্লিনারি আমরা সবসময় বলতাম, সেখানে সকল ব্যবস্থা তাদের আছে এবং সেই অনুযায়ী আমরা তাদের ওখানে নিয়ে যাচ্ছি এবং তাদের ওখানে আমরা ইনশাআল্লাহ রেখে ওনারা সবকিছু দেখে তারপরে আপনার ডিসিশন হবে যে ওনার নেক্সট কোর্স অফ ট্রিটমেন্ট কি হবে। আর আমেরিকা যাওয়ার কথাটি যেটি বলেছে যে আমরা ডেফিনেটলি যদি আমরা ওখানে ওরা সুপারিশ করে যে ইয়েস she needs বা এটা ওখানে বা জন হপকিন্স তাদের এখানে নাই, বাইরে নিয়ে যেতে হবে, তখন হয়তো যাওয়া দেওয়ার একটা প্রশ্ন আছে। আর সুস্থ থাকলেই ফেরার সময় বা কোনো এক সময় আল্লাহ যদি, মানে এটা তো মানুষ চাইলেই কিন্তু উমরা করা যায় না, আল্লাহ চাইতে হয়। কাজে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইনশাআল্লাহ ওনার কপালে যদি ওনার কবুল করেন, yes madam will be able to perform Umrah ইনশাআল্লাহ, ডেফিনেটলি উনি সেটা করবেন। বা এটা কিন্তু কোনো প্রি প্রি ডিসাইডেড না যে এটা করবেনই, এরকম কোনোই নাই। আর হজ এবং উমরা নিয়ে কিন্তু সবসময় আপনাদের চিন্তা থাকতে হবে, আল্লাহ চাইতে হয়, তা না হইলে আল্লাহ কবুল না করলে টিকিট করার পর যাওয়ার পরও এমন হয়েছে অনেকে করে করা যায় না। কাজেই সেটি তো অবশ্যই উনার মনের ইচ্ছা আছে, উনি একজন সবসময় ধার্মিক মানুষ এবং উনি সুযোগ পেলেই আগে হজ করেছেন, উমরা করেছেন পরিবারের সদস্যদেরকে বেশ কয়েকবার। কাজেই সেটা ওনার তো এত বড় অসুস্থতার পরে এবং এই পর্যায়ে এত কষ্ট, এত অত্যাচার নির্যাতনের পরে আল্লাহ ওনাকে এই পর্যন্ত যে সুস্থ রেখেছেন, কাজে শুকরিয়া আদায় করার জন্য ডেফিনেটলি ম্যাডামের আগ্রহ আছে। ধন্যবাদ।
আপনি।